Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের থার্ড সেম মেজর আর মাইনর বেঙ্গলি যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের বিষয় থেকে আজ যেই টপিকটি নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে, দেখবে তোমাদের সিলেবাসের মধ্যে বিভিন্ন যে চণ্ডীমঙ্গল কাব্য, এগুলো মঙ্গল কাব্যগুলো কিন্তু রয়েছে। তো আজ সুকুমার সেনের সম্পাদিত চণ্ডীমঙ্গল কাব্য সম্পর্কে কিন্তু আলোচনা করবো। কোশ্চেনটা আরেকবার ভালো করে দেখবে, সুকুমার সেনের সম্পাদিত, ঠিক আছে, তার সম্পাদিত যে চণ্ডীমঙ্গল কাব্য রয়েছে সেটা সম্পর্কে কিন্তু আলোচনা করবো, ঠিক আছে। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। ক্লাসটি শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা আমাদের সঙ্গে এই সেমিস্টার অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করতে চাইছো তাদেরকে বলে দিই, আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে দেখো নিচে দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের এই সেমিস্টার কোর্স ফি কি আছে সেটাও বলে দিচ্ছি। বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে যারা যারা আছো থার্ড সেমের কোর্স ফি রাখা হয়েছে ফাইভ নাইনটি নাইন, ঠিক আছে। তো যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যোগাযোগ করবে, খুব তাড়াতাড়ি যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে কিন্তু আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে, ঠিক আছে। তাহলে ক্লাসের আলোচনা আমি চলে যাচ্ছি। দেখো প্রথমে বলেছি আজকের আমার আলোচনার বিষয় কি, সেটা হচ্ছে সুকুমার সেনের সম্পাদিত যে চণ্ডীমঙ্গল কাব্য রয়েছে সে চণ্ডীমঙ্গল কাব্য সম্পর্কে আলোচনা। দেখো পরপর আমি যাই, প্রথমে কি বলছে, মুকুন্দরাম চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গল কাব্যের একটি সংস্করণ যেটা উনিশশো পঞ্চান্ন সালে সাহিত্য একাডেমি নয়াদিল্লি যে রয়েছে তার কর্তৃত্ব প্রকাশিত হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি সুকুমার সেন কিন্তু এর সম্পাদনা করেছে, কিন্তু রচনা কে করেছে সেটা হচ্ছে মুকুন্দরাম চক্রবর্তী, যেটা আমি ক্লাসের শুরুতেই তোমাদেরকে বলেছি। এর রচনা করেছে মুকুন্দরাম চক্রবর্তী। সালটা কি বলেছে, উনিশশো পঞ্চান্ন সালে সাহিত্য একাডেমি যে রয়েছে নয়াদিল্লি কর্তৃত্ব কিন্তু প্রকাশিত হয়েছে। এবং কি বলছে, এটি সম্পাদনা করেন কে, সুকুমার সেন। তাহলে বুঝতে পারলাম আমরা এর সংস্করণ কে করেছিল, মানে এর রচনা করেছিল মুকুন্দরাম চক্রবর্তী, কিন্তু সম্পাদনা কিন্তু করেছিল সুকুমার সেন। এই জায়গাটা আমরা ভালো করে মনে রাখবো, কে রচনা করলো এবং কে সম্পাদন করলো, ঠিক আছে। দেখো তারপর কি বলছে, যদিও মুকুন্দরামের কাব্যে মূল নাম চণ্ডীমঙ্গল নয়, তব তবে আমরা দেখবো বরং অভয়া মঙ্গল ছিল যে বলে ডক্টর সুকুমার সেনের মতে, তবে মুকুন্দরাম কবি কঙ্কন যে রয়েছে তার উপাধি নিয়ে কিন্তু পরিচিত। মানে আমরা দেখব তার যে কাব্যটা রয়েছে মেন যেটা বোঝার বিষয় সেটা হচ্ছে আমরা দেখব এই চণ্ডীমঙ্গল কাব্য কিন্তু এর আসল নাম নয়, এর নাম রয়েছে অভয়া মঙ্গল। সেই বিষয়টা এখানে বলছে কিন্তু তার অভয়া মঙ্গল আর মুকুন্দরাম চক্রবর্তী যে রয়েছে কবি কঙ্কন যে রয়েছে এর উপাধি কিন্তু তিনি এখান থেকে পেয়ে থাকে, ঠিক আছে। দেখো তারপর কি বলছে, তার কাব্যে চণ্ডী দেবীর উপাসনার পাশাপাশি সমাজের বিভিন্ন স্তরের মানুষের জীবনযাত্রার এক জীবন্ত চিত্র ফুটে ওঠে। মানে শুধুমাত্র চণ্ডী দেবী যে রয়েছে, মানে মা চণ্ডী দেবীর যে উপাসনা সেই বিষয় কিন্তু নয়, সেই বিষয়ের পাশাপাশি সেটা তো থাকছেই, তার পাশাপাশি সাধারণ মানুষের যে জীবন চিত্র যে রয়েছে সেই জীবন চিত্র কিন্তু ধরা পড়ে তার কাব্যের মধ্যে। ঠিক আছে, যেখানে আমরা দেখবো শর্ট একটু ভালো করে জেনে নেবো এই জায়গাটা, যেটা খুবই গুরুত্বপূর্ণ। কবিকে আরেকবার বলে দিচ্ছি, কবি হচ্ছে কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী, মানে এর রচয়িতা। আর কাব্য যদি বলে, এটা একটা হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্য। এই কাব্যটির আরেকটি নাম আছে, সেটা হচ্ছে অভয়া মঙ্গল কাব্য নামে কিন্তু পরিচিত। তার সঙ্গে সম্পাদনা যেটা আজকের ক্লাসে আমরা শুনছি সেটা হচ্ছে সুকুমার সেন কিন্তু এই কাব্যের সম্পাদনা করে। এবং তার পাশাপাশি প্রকাশনা যে বলে দিচ্ছি শর্ট করে, সাহিত্য একাডেমি নয়াদিল্লি উনিশশো পঞ্চান্ন সালে কিন্তু প্রকাশনা হয়। এই যে জায়গাটা যে রয়েছে এটা ভালো করে একটু তোমরা খেয়াল করবে, ঠিক আছে। দেখো তারপর কি বলছে, মুকুন্দরাম চক্রবর্তীর রচিত চণ্ডীমঙ্গল কাব্যের বিষয়বস্তু মূলত দুটি প্রধান অংশে বিভক্ত রয়েছে। ঠিক আছে, মানে তার যে কাব্যটা রয়েছে দুটি খণ্ড আমরা পাবো। একটা রয়েছে কি বলছে আখেটিক খণ্ড, আর আরেকটি রয়েছে বণিক খণ্ড। কি বলছে, এই যে অভয়মঙ্গল যে কাব্য রয়েছে এর দুটি পার্ট রয়েছে, একটা আখেটিক খণ্ড আর একটা হচ্ছে বণিক খণ্ড। তো কি বলছে, প্রথম অংশে আমরা দেখব কালকেতু নামক যে রয়েছে এক ব্যাধের চণ্ডীর কৃপায় ধনী হয়ে ওঠার যে কাহিনী, সেই কাহিনী কিন্তু রয়েছে, মানে প্রথম পার্টে। এই বিষয়গুলো আমরা ভালো করে খেয়াল করে রাখবো। প্রথম পার্টে কি আছে, মানে প্রথম যে খণ্ডটা রয়েছে। তারপরে দ্বিতীয় পার্টে কি বলছে দেখো, দ্বিতীয় অংশে ধনপতি সদাগরের সমুদ্রের যাত্রার কাহিনী, মানে যে নামটা বলছে বণিক খণ্ড যে রয়েছে, এই বণিক খণ্ডের মধ্যে এটা কিন্তু বিষয়বস্তু রয়েছে। ঠিক আছে, তো তারপর দেখো কি বলছে, মূল বিষয়টা কি রয়েছে সেটা ভালো করে একটু আমরা খেয়াল করি। প্রথম বলছে আখিটিক খণ্ড যে রয়েছে, এখানে ব্যাট কালকেতুর জীবন নিয়ে একটি খণ্ড শুরু হয় এবং সে চণ্ডী দেবীর পূজা করে দেব দেবীর কৃপায় ভাগ্য তার পরিবর্তন হয়ে যায়। এবং কি বলছে, কালকেতু একজন ধনী শিকারে কালকেতু একজন ধনী শিকারে পরিণত হয় এবং তার সঙ্গে কি বলছে একটি রাজ্য কিন্তু প্রতিষ্ঠা করে, মানে তিনি খুব ধনপতি হয়ে যায়, মায়ের উপাসনা করে এবং সেখান থেকে তিনি কিন্তু খুব ধন সম্পত্তি লাভ করেন, ধনপতি হয়ে যায়। ঠিক আছে, তারপরে কাব্যটিতে আমরা দেখব একজন সাধারণ মানুষের উত্থান আর একজন আদর্শ শাসকের রূপ কিন্তু দেখানো হয়েছে। মানে একটা সাধারণ মানুষের কিভাবে উত্থান ঘটলো আর একটা আদর্শ মানুষের যে রূপ, সেই রূপ কিন্তু দেখানো হয়েছে এই কাব্যের মধ্যে। ঠিক আছে, এবার বণিক খণ্ডটা দেখে নিই, মানে পার্টি পার্টে আমরা যাচ্ছি। আখিটিক খণ্ডটা আমরা দেখে নিলাম কি বিষয়বস্তু ছিল, এখন বণিক খণ্ডটার মূল বিষয়গুলো আমরা একটু খেয়াল করে নিই। দেখো প্রথমে কি বলছে, এই অংশটি ধনপতি সদাগরের কাহিনী নিয়ে গঠিত। প্রথমে বললাম বণিক যে রয়েছে, সদাগর যে রয়েছে, তার কাহিনী নিয়ে এই খণ্ডটা গঠিত হয়েছে। দ্বিতীয় আমরা দেখবো এর মধ্যে কি রয়েছে, ধনপতি সদাগর দূর দেশে বাণিজ্য করতে যান এবং বিভিন্ন বাধা বিপদের সম্মুখীন তিনি হন। তারপরে কি বলছে, তার দ্বিতীয় স্ত্রী খুলনার যে রয়েছে, খুলনার চণ্ডী দেবীর প্রতি যে ভক্তি এবং দেবীর কৃপায় তার তিনি দেশে ফিরে আসেন, ঠিক আছে। এই সমস্ত বিষয় আমরা দেখবো। তার দ্বিতীয় স্ত্রী এবং দেবীর কৃপায় কি হয়, তিনি দেশ থেকে বাইরে যান, সেখান থেকে আবার ফিরে আসেন। তারপর কি বলছে দেখো পরে, এই খণ্ডটিতে তৎকালীন বণিক সমাজের জীবনযাত্রা, বাণিজ্য, বিশ্বাস কিন্তু দেখানো হয়েছে এই খণ্ডটার মধ্যে, ঠিক আছে। তো এই সমস্ত কিন্তু বিষয় ছিল, ঠিক আছে। দেখো তারপর কি বলছে, এছাড়া আমরা দেখতে পারবো সব শেষে যে কাব্যটা রয়েছে চণ্ডীমঙ্গল কাব্য, এই কাব্যটিতে সেকালের বাঙালি সমাজ সংস্কার, বিশ্বাস এবং বিভিন্ন পেশায় মানুষের জীবনযাত্রার যে বিশ্বস্ত চিত্র সেটা তুলে ধরে হয়েছে। মানে এটা একটা মূল বিষয় আমরা বলতে পারি, শুধুমাত্র দেবদেবীর মাহাত্ম্য তা কিন্তু নয়, সে তৎকালীন সমাজে যে মানুষের বিভিন্ন জীবনযাত্রা, সেই জীবনযাত্রা কিন্তু তুলে ধরে দেওয়া হয়েছে এই কাব্যের মধ্যে, ঠিক আছে। তারপর দেখো কি বলছে, যার জন্য এটি এক ধরনের সামাজিক দলিল হিসেবেও কিন্তু স্মরণীয় হয়ে থাকে, ঠিক আছে। এই ছিল কিন্তু আজকের পুরা ক্লাস এই চণ্ডীমঙ্গল কাব্য সম্পর্কে সুকুমার সেনের সম্পাদিত, ঠিক আছে। আজকের আলোচনা আমি এখানে রাখছি, ইনফরমেশন আমি ক্লাসের শুরুতে আলোচনা করে দিয়েছি। আজকের আলোচনার বিষয় আমার এখানেই থাকছে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.